আমলকি একটি সুপারফুড যা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, চুল ও ত্বক উন্নত করে, হজম শক্তি বাড়ায় এবং ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমায়। আজ আমি এই আমলকির একটি দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আচার আপনাদেরকে তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। দেখুন, আমলকির আচার করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ আমলকি নিয়ে নিয়েছি, ফ্রেশ আমলকি নিয়ে নিয়েছি। এখন আমি ভাপিয়ে নেব। আমলকিগুলো আগের থেকে আমি ধুয়ে নিয়েছিলাম। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো জল। আমি সেদ্ধ করে নেব। আপনারা যদি চান তাহলে অবশ্যই ছিদ্রযুক্ত থালা যে হয় সেই থালার উপরে রেখেও আপনারা ভাপ দিয়ে নিতে পারেন, সেদ্ধ করে নিতে পারেন। আমি জলেই সেদ্ধ করে নিচ্ছি। সবগুলো আমলকি দেখুন কড়াইতে দেওয়ার পরে এখন আমি কড়াইতে ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেমে প্রায় দশ মিনিটের মতো হতে দেব, যাতে আমাদের আমলকি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমলকি কিন্তু আমাদের খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মানে আমাদের আমলকি পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আমলকি কিন্তু একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তাহলে এর পিসগুলো খুলে যাবে আর ভিতরে যে বীজটা থাকে সে বীজটাও বের করতে সুবিধা হবে। এবার আমি আমলকিগুলো ছেঁকে নেব। দেখুন আমি সবগুলো আমলকি গরম জল থেকে তুলে একটি প্লেটে রেখে দিয়েছি। এখন খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। এখন আমি পাখার নিচে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি একটি মশলা রেডি করব। মশলা রেডি করার জন্য এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি দেখুন ছয়টি গোটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি দেখুন দুই চামচ পরিমাণ কালো সর্ষে। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ গোটা ধনে। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পানমৌরি। এবার আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দেব দুই চামচ পরিমাণ দেখুন গোটা জিরে। আমাদের সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের এই মশলাগুলি, গোটা মশলাগুলি ড্রাই রোস্ট করে নেব। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ রেসিপিটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি কেমন লাগলো। দেখুন এবার আমাদের ড্রাই রোস্ট হয়ে গেছে। এখন খুব ভালো করে ঠান্ডা করে নেব।
এদিকেও দেখুন আমলকিগুলো বেশ ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি আমলকির পিসগুলো ছাড়িয়ে নেব। প্রত্যেকটি পিস দেখুন আমি খুলে দিচ্ছি, খুব সহজভাবেই কিন্তু খুলে যায়। আর বীজ বাদ দিয়ে দেব। এইভাবেই সম্পূর্ণ আমলকির বীজ আমি বাদ দিয়ে পিসগুলো খুলে নেব। আমলকি যদি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই পিস ছাড়াতে বা বীজ বের করতে একটুকুও অসুবিধা হবে না। খুব সহজেই কিন্তু সবগুলো বীজ আরামসে বের করা যাবে। আমলকির উপকারিতা তো প্রচুর, আপনারা প্রত্যেকেই ভালো করে জানেন। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যার জন্য আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তিও বাড়াতে সাহায্য করে, আরও অনেক কিছু উপকারিতা আছে। দেখুন আমি পুরো এক কেজি আমলকির পিসগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিলাম মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি আমাদের ড্রাই রোস্ট করা মশলাগুলি। গোটা মশলাগুলি দেখুন সবগুলো আমি ঢেলে দিচ্ছি আমাদের মিক্সির জারে। এই গোটা মশলা আমি সম্পূর্ণ মিহিভাবে গুঁড়ো করব না, হালকা একটু দানা দানা থাকবে। দেখুন মিক্সি জারে ঢাকা লাগিয়ে এখন গুঁড়ো করে নেব। দেখুন আমাদের গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু সম্পূর্ণ মিহিভাবে গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। এবার মিক্সি জার সাইডে রেখে যাব আচার বানানোর প্রসেসে। দেখুন এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি আচার সর্ষের তেলেই তৈরি করব। গ্যাসের ফ্লেম হাই রেখে এখন আমি তেল খুব ভালো করে গরম হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দেখুন চারটি শুকনো লঙ্কা অর্ধেক করে কেটে, আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি মশলাগুলি। দেখুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব সব আমলকির পিসগুলো। দেখুন এক এক করে সবগুলোই দেখুন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর প্রায় দুই মিনিটের মতো হাই ফ্লেমে আমি ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে, বেশি সময় ভাজার দরকার নেই, তাহলে কিন্তু আমলকিগুলো গলে যাবে, তাই এখানে বেশি সময় ভাজবো না। প্রায় দুই মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন চিনি। এইখানে আমি পাঁচশো গ্রাম চিনি অ্যাড করেছি। আপনারা যদি চিনি না দিতে চান অবশ্যই গুড়েও এই রেসিপিটি, এই আচারটি তৈরি করতে পারেন। দেখুন পাঁচশো গ্রাম চিনি দেওয়ার পরে খুন্তি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাই আছে। এখন আমি ঢাকা দিয়ে চিনি খুব ভালো করে মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব। পাঁচ মিনিটের পর দেখুন আমি ঢাকা তুলে দিলাম। ঢাকা খুলে এখন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি কিন্তু আমাদের মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিনি সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে আর আমলকি থেকেও জল ছেড়ে দিয়েছে। এখন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আচার তৈরি করতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কতটা পরিমাণে জলও বেরিয়েছে দেখতে পাচ্ছেন। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব আমাদের রেডি করা মশলা, গুঁড়ো মশলা। আমি যে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম যে মশলা, সেই মশলা দেখুন সম্পূর্ণটাই এখন আমি কড়াইতে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি একটু টেস্ট করে নিয়েছিলাম, আর একটু পরিমাণে চিনি প্রয়োজন ছিল, তাই আমি এখানে আরও একটু পরিমাণে চিনিও অ্যাড করব। দেখুন এখানে আরও একশো গ্রামের মতো চিনি আমি অ্যাড করে দিলাম। চিনি দেওয়ার পর দেখুন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চিনি মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব। এই চিনি দেওয়ার পরেও আমি প্রায় পাঁচ মিনিটের মতো হতে দিয়েছিলাম। দেখুন আমাদের আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে না, খেতে কিন্তু অসাধারণ হয়, এতটা টেস্ট হয়, একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন আমাদের আমলকির আচার কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এখন আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন আমাদের আমলকি খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি বোলে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভাতের শেষ পাতে হোক বা রুটির সাথে হোক, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। পরিবারের সকলকে এইভাবে বানিয়ে খাওয়াবেন আর নিজেও খাবেন, দেখবেন অসাধারণ স্বাদ হয়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের প্রিয়জনদের শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনও ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো, আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা।